তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি কোজিকোড স্টেশন, আর দেখতে পাচ্ছ। আর এখন আমাকে বসে থাকতে হবে, রাত 11:30 পর্যন্ত বসে থাকতে হবে। তো এখন আমার ট্রেনটি লেট হওয়ার জন্য কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আর ভিডিওটি দেখতে থাকুন। দীর্ঘ ভ্রমণ আমার কাছে একটা অদ্ভুত রহস্য রোমান্টিক হয়ে ওঠে। আর এই ভ্রমণটি রোমান্টিক করতে গিয়ে আমি এখন কোজিকোড থেকে পালঘাটে পৌঁছতে পেরেছি। আর অতিবাহিত এখন সকালবেলা কোজিকোড স্টেশনে সিঁদুর মাখা সকালে আমি পৌঁছে যেতে পেরেছি। আর এখন আমার দীর্ঘ দূরপাল্লার যে ট্রেন আমি সফর করতে চলেছি, সেই ট্রেন এখনও আসেনি এবং সেই ট্রেনে ওঠার চেষ্টা করব, উঠে আমি তোমাদের ভিডিও দেব। আমার চ্যানেলে যারা নতুন রয়েছে বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও।
S4 11, S5 12, S6 13, S7 14. Ernakulam Superfast Express Palakkad junction നാലാമത്തെ പ്ലാറ്റ്ഫോമിൽ നിൽക്കുന്നു. यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 2266। യാത്രക്കാരുടെ ശ്രദ്ധയ്ക്ക്.
একটা নতুন জিনিস দেখাবো। এই যে সবগুলো বসে আছে যেখানে খাবার খাওয়া যাচ্ছে রেলওয়ে স্টেশন থেকে। এখানে একটা জিনিস লক্ষ্য করো, লেখা আছে নো বিল নো পেমেন্ট, মানে এখান থেকে কোনো মতে কোনো পেমেন্ট যে করবে কোনো বিল দেওয়া হবে না। একটা বড় ধাক্কা সবার কাছে। আমার ট্রেনটি এখন ছুটে চলেছে কেরালা থেকে তামিলনাড়ুর দিকে, আর সব গাছপালাকে পিছিয়ে এখন তামিলনাড়ুতে দিকে এগিয়ে গেলাম। আর ফাইনালি তামিলনাড়ুর সেই সুন্দর পরিবেশটাকে পেরিয়ে এলাম। আর এটি হচ্ছে বিশাখাপত্তনমের সেই সৌন্দর্য, রাতের যে লাইটিংটা তোমাদের দেখালাম ভিডিওতে। আর আমি এখন বসে রয়েছি ট্রেনটির মধ্যে, আর সকালবেলা হয়ে গেছে এখন। আর তোমাদের ভিডিওতে যেরকম কথা বলছি এগুলো সবই রিয়েল ছিল আমার, আর আমি নতুনভাবে বানানোর চেষ্টা করছি, তোমরা পাশে থাকো। আর দেখতে থাকো।
ফাইনালি পৌঁছতে পেরেছি নাচিন্দা মায়ের মন্দিরে। এখন সন্ধে হয়ে গেছে আমার পৌঁছাতে। চলো মন্দিরের সামনেটা একটু দেখে নেই, তারপরে বেরোচ্ছি। মন্দিরের সামনে রয়েছে এখন এই প্রণামী বাক্স রয়েছে এদিকে। আর এই প্রণামী মায়ের আছে। দেখাচ্ছি।